বউবাজার নৌকাঘাট থেকে, বড় নৌকাঘাট থেকে শুরু, পুইরা কবলক কবরস্থান পরিমাণ যাচ্ছে। এই তো মনে করবেন কমপক্ষে হাজার হানি বাড়ি হবে, ক্ষয়ক্ষতি হয়েছে।
আমাদের ভাই বোন অনেক অনেক মানুষ আহত হয়েছে, নিহত হইতাছে। এই যে ঘর বাড়ি পড়তাছে, আমরা গরিব মানুষ কোথায় যাবো? আমাদের তো কোনো জায়গা নাই, এখানে থাকি।
পুরো নিঃস্ব এখন রোডে, তাদের পাশে থাকুক, চাবো যে সরকার গরিবের পাশে থাকুক। আমরা আসছি দূরের থেকে, আমি আইছি আপনার কলেজ থেকে আইসি, আমরা দেখতি না, আমরা এই যে সহযোগিতা করতে, এই যে পাইপ টানছি আমরা।
আমাদের এখানে দুইটা পাম্প আছে, দুইটায় চারটা ডেলিভারি হচ্ছে। মোটামুটি ভালো একটা প্রোটেক্ট হচ্ছে। মোটামুটি মসজিদের এই কর্নার সাইডগুলোর অনেকটা কাজ হয়েছে ইনশাল্লাহ।
ওই যে জায়গায় আগুনটা লাগছিল, পরে ওই জায়গা থেকে ফিরে আমি ব্যাগে আসছি। ব্যাগে আইসা আমি কইলাম, বলে ছেলে মেয়ে আছে, আমার ফ্যামিলি আছে, তে আগুনের কোনো সমস্যা হয়ে গেলে তার সমস্যা না। পরে আমি আর ডিউটিতে যাই নাই, পরে সরাসরি বাসায় আসছি। আইসা পরে পোলাপান ফ্যামিলি নিয়ে আমি ছাদের উপর উঠছি। উঠতে এই সময় 5টা 10 বাজে, পরে 5টা 10 থেকে আমি ছাদে তে এই দেখতাছি আগুন বিশাল বড় কইরা বাজতাছে। এখন তো ওই আমি 5টা 10-এর থেকে এখন তো আমি এই আগুনের কথা আমি দেখতাছি 9টা পরিমাণে। এখন তো আছি, অনেক মানুষ অসুস্থ হয়ে কইরা টাইনা টাইনা বাই করে লয়ে গেল, এটা দেখলাম। আর অনেক মানুষ মাল সামা বাই করে লয়ে গেতেছে। এন বিভিন্ন জায়গার মানুষ থাকে, বিভিন্ন জেলার মানুষ থাকে। ওই মাইকিন দিয়া বলতাছে 8 বছর 10 বছর ছেলে মেয়ে হারানো গেছে, এখানে বলতাছে। এগুলাই এই এরপরে মানে আমি আর কি দেখেছি। মাল সামানে খুব বিশাল কষ্ট করে বেড়াইছে, কেউ বাসা বাড়িতে গেছে, কেউ রিক্সা চালাইতে গেছে, কেউ মনে করবেন রিক্সা জেনু পাইছে আগুনের খবর বার্তা পাইয়া ওই জায়গায় জায়গায় রিক্সা থইয়া, কেউ কাম কাজ ফালাই থইয়া, মানে সবাই দৌড়াদৌড়ি করে আসছে। আইসা দেহে আমার ফ্যামিলিও পাই না, আমার বাচ্চাও পাই না, এরকম দুর্ঘটনা, এরকম চিল্লা ফিল্লা করছে। এখন ছেলে কান্দা একদিকে, মা কান্দা একদিকে, বাপে কান্দা আরেকদিকে, এরকম করে রাস্তাঘাটে এই যে 5 নম্বর গেট পরিমাণ, এই মালসামা বাড়ি করে নিয়ে এসব মাঠ পরিমাণ, এই আনসার ক্যাম্প পরিমাণ, এবারে বেলতলা পরিমাণ, এবারে মানুষজন এখানে মাল সামানে খুব বিশাল কষ্ট, ক্ষয়ক্ষতি হয়েছে মানুষের বেড়া। এখন তো এলো কষ্ট মানুষের।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।